প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম অনুশীলনের সমস্যার সমাধান করছি। এক নম্বরে বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশির অনুপাত রূপে প্রকাশ করো। প্রথম অঙ্কটা কি দেওয়া আছে? 25 ও 35। আমরা আগেই জেনেছি যে 25 এবং 35 এ দুটো হচ্ছে রাশি। প্রথমটা হচ্ছে পূর্ব রাশি, পরেরটা দ্বিতীয় রাশি। জাস্ট অনুপাত রূপে লিখব। কিভাবে লিখব? দেওয়া আছে প্রথম রাশি সমান 25 এবং দ্বিতীয় রাশি সমান 35। এখানে একটা এবং শব্দ লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই, তবে লিখে দেওয়া ভালো। তাহলে প্রথম রাশি 25 আর দ্বিতীয় রাশি সমান 35, সুতরাং প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 25 অনুপাত 35। এখন দেখো 25 এবং 35কে 5 দিয়ে কাটা যায়, মানে 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে 25 ভাগ 5 অনুপাত 35 ভাগ 5। দুটোকে মনে রাখতে হবে, দুটো রাশিকেই সেম সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে করে দিতে হবে। তাহলে আমরা 25কে 5 দিয়ে ভাগ করলাম, 35কেও 5 দিয়ে ভাগ করব। তুমি যদি মনে করো এখানে যে না আমি 7 দিয়ে অথবা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করব, না, প্রথমটাকে যা দিয়ে ভাগ করবা দ্বিতীয়টাকেও তা দিয়েই ভাগ করবা। তাহলে 25 ভাগ 5 মানে 5 আর 35 ভাগ 5 মানে হচ্ছে 7। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় অনুপাত সমান 5 অনুপাত 7। খ নম্বর অঙ্কে দেওয়া আছে 7.1 ডিভাইডেড বাই 3 এবং 9.2 ডিভাইডেড বাই 5। তাহলে আমরা লিখব দেওয়া আছে প্রথম রাশি সমান 7.1 ডিভাইডেড বাই 3 সমান কত লেখা যায়? আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিব। আর সেই নিয়মটা হচ্ছে এই পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করে লব যোগ করে নিব। যেমন 3 এবং 7কে গুণ করে কত পাওয়া যায়? 21, তার সাথে 1 যোগ করলে 22, ডিভাইডেড বাই নিচে যেটা থাকবে হর যেটা থাকবে সেটাই লিখতে হবে, অর্থাৎ 3। ঠিক একইভাবে দ্বিতীয় রাশি সমান 9 আর 5 গুণ করে দিব, তাহলে কত হবে? 45, 45 আর 2 47, ডিভাইডেড বাই নিচে যেটা থাকবে সেটা লিখতে হবে, অর্থাৎ যে হর সেই হরটা একই রকম থেকে যাবে। 5 নং 45, 45 আর 2 47 ডিভাইডেড বাই 5। তাহলে আমরা লিখব সুতরাং প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান এই যে যেটা পেলাম 22 ডিভাইডেড বাই 3 অনুপাত কত? 47 ডিভাইডেড বাই 5। এবার কি করতে হবে? এবার আমরা আড়াআড়ি গুণ করব, এই 22 এর সাথে 5 এর গুণ করব আর 47 এর সাথে 3 এর গুণ করব, এটাই নিয়ম। তাহলে আমরা কি করব? 22 লিখব, তারপরে গুণ 5 অনুপাত 47 গুণ 3, 47 গুণ 3 গুণ করলে কত পাওয়া যায়? 5 দিয়ে 22 কে গুণ করলে 110, অনুপাত চিহ্ন দিতে হবে, আর হচ্ছে 47 কে 3 দিয়ে গুণ করলে 141। সুতরাং নির্ণয় অনুপাত 110 অনুপাত 141। গ নম্বর অঙ্কে কি দেওয়া আছে? 1 বছর 2 মাস ও 7 মাস।
আমাদের একটা ব্যাপার মনে রাখতে হবে, এখানে দেখো একক দুই রকম, বছরও আছে মাসও আছে। আমরা একটু খেয়াল রাখবো যেন ছোট এককে নিয়ে যাই, বছর বড় না মাস বড়? বছর বড়, তাহলে ছোটকে মাস, তাহলে আমরা বছরকে মাসে পরিণত করব। এক বছর 2 মাসকে মাসে পরিণত করব, আর 7 মাস তো আছেই, এটাকে আর কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে লিখবো দেওয়া আছে প্রথম রাশি সমান 1 বছর 2 মাস, 1 বছর সমান কত মাস? 12 মাস, যোগ এই যে 2 মাস সেটাকে আমরা যোগ করে দিব, আর ব্র্যাকেট দিয়ে আমরা মাস লিখবো, এখন আর বছর লেখা যাবে না। তাহলে কত হলো? 12 আর 2 14 মাস। দ্বিতীয় রাশি সমান কত আছে? 7 মাস। তাহলে আমরা লিখবো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 14 অনুপাত 7। এখন দেখো এই দুটো সংখ্যার মধ্যে একটা কমন সংখ্যা আছে 7, যেটা দিয়ে 14কেও ভাগ করা যায় 7কেও ভাগ করা যায়। তাহলে আমরা ভাগ করে দিব 14 ভাগ 7 অনুপাত 7 ভাগ 7। তার মানে কত হলো? 14কে 7 দিয়ে ভাগ করলে 2 অনুপাত 7 ভাগ 7 মানে হচ্ছে 1। তাহলে আমরা লিখব নির্ণয় অনুপাত সমান 2 অনুপাত 1। ঘ নম্বর অঙ্কে কি আছে? 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। আমরা কি লিখব? লিখব দেওয়া আছে প্রথম রাশি সমান 7 কেজি, সমান চিহ্ন দিয়ে আমি যদিও পাশাপাশি লিখেছি, তোমরা উপরে নিচে লিখতে পারো অথবা পাশাপাশিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু কেজিকে আমরা কি করব? গ্রাম করব। 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। তাহলে এখানে যে 7 কেজি আছে, 7 কেজিকে 1000 গ্রাম দিয়ে গুণ করলে এই কেজি আর থাকবে না, একক লিখতে হবে গ্রাম। সমান কত হবে? 7 গুণ 1000 মানে হলো 7000 গ্রাম। দ্বিতীয় রাশি সমান কত? 2 কেজি 300 গ্রাম। তাহলে আমরা কি করব? আগে কেজিকে গ্রাম করব, 2কে তাহলে গুণ করব 1000 দিয়ে, আর তার সাথে যোগ করে দিব 300 গ্রাম। আমি একবারে গ্রাম লিখেছি তাই ব্র্যাকেট দিয়ে আমি গ্রাম লিখব। ওকে, তাহলে 2 গুণ 1000 সমান 2000 যোগ হচ্ছে 300, সাথে লিখতে হবে গ্রাম সমান কত? 2300 গ্রাম। তাহলে আমরা লিখব সুতরাং প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 7000 অনুপাত 2300। এই যে 7000 আর এখানে 2300, তাহলে 7000 অনুপাত 2300। এবার দেখো 7000কেও 100 দিয়ে ভাগ করা যায়, আবার 2300কেও অর্থাৎ 2300কেও 100 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা 7000 ভাগ 100 অনুপাত 2300 ভাগ 100 এভাবে লিখব। এখন 100 দিয়ে যদি 7000কে ভাগ করে দেই তাহলে কত হবে? 70, আর 2300কে 100 দিয়ে ভাগ করলে হবে 23। সুতরাং নির্ণয় অনুপাত 70 অনুপাত 23। উম নম্বর অঙ্কে কি দেওয়া আছে? 2 টাকা ও 40 পয়সা। এখানেও একক দুই রকম, তাহলে আমরা এক রকম করে নিব। যেহেতু এখানে ছোট একক পয়সা আর টাকা হচ্ছে বড়, তাহলে টাকাকে পয়সা করে নিব, আর একটা তো পয়সা আছেই, ওটাকে কিছু করতে হবে না। তাহলে আমরা লিখবো দেওয়া আছে প্রথম রাশি সমান 2 টাকা, আর টাকাকে যদি পয়সা করি তাহলে 100 দিয়ে গুণ করে দিব, তাহলে 2 এর সাথে 100 গুণ, আর ওখানে টাকা না লিখে লিখবো পয়সা, 2 দিয়ে 100কে গুণ করলে 200 পয়সা, এবং দ্বিতীয় রাশি সমান 40 পয়সা।
ওকে, তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 200 অনুপাত 40। এবারও একটা কমন ব্যাপার আছে, 200কে 40 দিয়ে ভাগ করা যায়, আবার 40কে 40 দিয়ে ভাগ করা যায়। তাহলে 200কে যদি 40 দিয়ে ভাগ করি 5, 40কে 40 দিয়ে ভাগ করলে 1, সুতরাং নির্ণয় অনুপাত 5:1। 2 নম্বরে বলা হচ্ছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। কিভাবে সরলীকরণ করব? প্রথম অঙ্কটা আমরা দেখি 9:12। আমরা লিখব প্রদত্ত অনুপাত সমান 9:12। এর পরের কাজ, আমরা এই দুটো রাশিকে অর্থাৎ পূর্ব রাশি এবং পরের যে রাশিটা উত্তর রাশি, এই দুটো রাশিকে কত দিয়ে ভাগ করা যায়? তো দেখো 9কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করব, অনুপাত চিহ্ন দিব। তারপরে 12কে কত দিয়ে ভাগ করতে পারি? 3 দিয়ে ভাগ করতে পারি। এটাই কিন্তু শেষ না, এখানে লিখতে হবে, কি লিখতে হবে? উভয় রাশিকে যত দ্বারা ভাগ করব, আমরা কত দিয়ে ভাগ করেছি? 3 দিয়ে ভাগ করেছি, সেটা লিখব 3 দ্বারা ভাগ করে। এর পরের কাজটা কি? পরের কাজ হচ্ছে এই ভাগফলটা লিখে দিতে হবে। 9কে 3 দিয়ে ভাগ করলে 3 অনুপাত 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4। এরপরের কাজ কি লিখব? কি লিখব? নির্ণেয় সরল অনুপাত সমান 3:4। খ নম্বরে দেওয়া আছে 15:21। আমরা লিখব প্রদত্ত অনুপাত সমান 15:21। আচ্ছা, 15কে 3 দিয়ে ভাগ করা যায়, 21কে 3 দিয়ে ভাগ করা যায়। লিখব উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে। 15কে 3 দিয়ে ভাগ করলে 5, 21কে 3 দিয়ে ভাগ করলে 7। তাহলে আমরা লিখব নির্ণেয় সরল অনুপাত 5:7। গ নম্বরে দেওয়া আছে 45:36। আমরা লিখব প্রদত্ত অনুপাত সমান 45:36। আচ্ছা, 45কে 9 দিয়ে ভাগ করা যায়, 36কেও 9 দিয়ে ভাগ করা যায়। আমরা লিখব উভয় রাশিকে 9 দ্বারা ভাগ করে। কত পেলাম? 45কে 9 দিয়ে ভাগ করলে 5 এবং 36কে 9 দিয়ে ভাগ করলে 4। সুতরাং নির্ণেয় সরল অনুপাত 5:4। ঘ নম্বরে বলা হচ্ছে 65:26। আমরা লিখব প্রদত্ত অনুপাত সমান 65:26 সমান 65কে 13 দিয়ে ভাগ করা যায়, 26কেও 13 দিয়ে ভাগ করা যায়। আর আমরা লিখব উভয় রাশিকে 13 দ্বারা ভাগ করে। সুতরাং আমরা কি লিখতে পারবো? সমান চিহ্ন দিয়ে 65কে 13 দিয়ে ভাগ করলে 5 এবং 26কে 13 দিয়ে ভাগ করলে পাই 2। সুতরাং নির্ণেয় সরল অনুপাত 5:2। 3 নম্বরে বলা হচ্ছে সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। ক নম্বরে দেওয়া আছে 2:3 সমান 8 অনুপাত খালি ঘর। আমরা কিভাবে সমাধান করব? আগে অঙ্কটা তুলে নিব, তারপরে বা দিয়ে শুরু করব। যেহেতু এখানে দুটো পক্ষ আছে, দেখো এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তো এইখানে আমরা এই যে অনুপাত, এই অনুপাতকে এভাবে লিখতে পারি, অর্থাৎ প্রথম যেটা থাকবে সেটা উপরে এবং পরে যেটা অনুপাতের উত্তর রাশি যেটা থাকবে সেটা যাবে নিচে। বোঝা গেল? এবার আমরা আড়াআড়ি গুণ করব, মানে কোনাকুনি গুণ করব। যেমন বাম পাশের উপরেরটার সাথে ডান পাশের নিচেরটা, আবার বাম পাশের নিচেরটার সাথে ডান পাশের উপরেরটা। তবে এইখানে একটা বিষয় আমরা খেয়াল রাখবো, যেখানে খালি ঘর থাকবে সেই সাইডটা আগে গুণ করে বাম পাশে বসাবো। এটা একটা টেকনিক, তা না হলে একটা দুটো লাইন বেড়ে যাবে। তো আমরা দেখি 2 এর সাথে কত হবে? খালি ঘর, তার মানে খালি ঘর গুণ 2 সমান 3 গুণ 8। এবার দেখো আমরা খালি ঘরের মান বের করতে চাচ্ছি, সুতরাং খালি ঘর থাকবে আর 2কে ডান পাশে নিয়ে যাব। তো ডান পাশে নিলে ডান পাশে কি আছে? 3 গুণ 8 আছে, আর নিচে চলে যাবে 2, কারণ বাম পাশে যদি ভাগ থাকে ডান পাশে গেলে গুণ হবে, আর গুণ থাকলে হবে ভাগ। এখানে কি আছে? গুণ আছে, তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। আর ভাগ মানে এই যে দাগ দিয়ে নিচে। আচ্ছা, এবার একটু কাটাকাটি করে দেব, 2 একে 2 আর 4 দ্বিগুণে 8। সুতরাং খালি ঘর সমান কত হলো? 3 গুণ 4, 3 গুণ 4। আমরা একবারে ফলাফল লিখতে পারবো, অথবা আমরা এভাবে গুণ আকারে দেখিয়ে দিতে পারি। সুতরাং খালি ঘর সমান 3 গুণ 4 মানে হলো 12। শেষে আমরা উত্তর লিখবো এভাবে, নির্ণয় উত্তর 2:3 সমান 8 অনুপাত খালি ঘর ছিল, খালি ঘরটা বসাবো এবং তার ভিতরে আমরা যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটা বসিয়ে দিব। খ নম্বরে আছে 5:6 সমান খালি ঘর অনুপাত 36। তাহলে আমরা বা চিহ্ন দিয়ে কি লিখবো? প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে সমান, প্রথমটা উপরে প্রথমটা কি আছে? খালি ঘর, তাহলে খালি ঘর উপরে 36 নিচে। এবার আড়াআড়ি গুণ করব, তবে আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যেখানে খালি ঘর থাকবে সেই খালি ঘরের গুণটা আগে করব, অর্থাৎ বাম পাশে রাখবো। তাহলে খালি ঘর গুণ 6 সমান 36 গুণ 5, বুঝতে পারলে? ওকে, এবার 6কে ডান পাশে নিয়ে যাব, যেহেতু এখানে গুণ আছে তাহলে হয়ে যাবে ভাগ, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন একটু কাটাকাটি করে দিব, 6 একে 6, 6 6 36, তাহলে খালি ঘর সমান কত থাকলো? 6 গুণ 5, আর 6 গুণ 5 মানে কত? 30। সুতরাং খালি ঘর সমান 30। নির্ণয় উত্তর হবে 5:6 সমান, এই যে খালি ঘর চিহ্ন, দেখো খালি ঘর ছিল এখানে, সেখানেই থাকবে, সব সংখ্যা ঠিকঠাক মতো থাকবে, শুধু খালি ঘরের ভিতরে কত পেয়েছি সেটা লিখে দিব। গ নম্বরে কি দেওয়া আছে? 7 অনুপাত খালি ঘর সমান 42:54। তাহলে কি হবে? প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে সমান প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে। এরপরে আড়াআড়ি গুণ করব, ওই যে আবার সেই একই কথা, খালি ঘরেরটা আগে গুণ করব, তাহলে খালি ঘর গুণ 42 সমান 7 গুণ 54 অথবা 54 গুণ 7। এটা আগে পরে লিখলে কোনো অসুবিধা নাই, তুমি যদি আগে 7 লেখো 54কে পরে লেখো কোনো অসুবিধা নাই, লিখতে পারো। এবার আমরা খালি ঘরটা রেখে দিব 42, তাহলে এখানে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এবার কাটাকাটি করে দিব, 7 একে 7, 6 7 42, 6 একে 6, 6 9 54। সুতরাং খালি ঘর সমান দেখো 9 গুণ 1 মানে কত হলো 9, আর নিচে আছে 1, এটার কোনো দরকার নেই। তাহলে আমরা লিখব নির্ণয় উত্তর 7:9 খালি ঘরের ভিতরে সমান 42:54। বুঝতে পারছো তোমরা? ঘ নম্বর অঙ্কে আছে খালি ঘর অনুপাত 9 সমান 63:81। এবার দেখো খালি ঘর আগে আছে, তো খালি ঘর উপরে থাকবে, 9 নিচে যাবে, 63 আগে আছে, 63 উপরে থাকবে, 81 নিচে নামবে। ওকে, আড়াআড়ি গুণ করি, খালি ঘর গুণ 81 সমান 63 গুণ 9, এই যে আমরা ডান পাশে লিখলাম। এরপরে খালি ঘর থাকবে, 81 নিচে চলে গেল। এবার একটু কাটাকাটি করে দিব, দেখো 9 একে 9 আর 9 9 81, আবার 9 একে 9, 7 9 63। সুতরাং খালি ঘর সমান 7 একে 7। সুতরাং নির্ণয় উত্তর 7:9 সমান 63:81।